আলাইকুম। চলে এসেছি আজকে আমরা মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর একেবারে নতুন নতুন পার্টি ড্রেস নিয়ে। তো এখন যেহেতু বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন এবং উইন্টারও চলছে, তো সেই কথা মাথায় রেখেই কিন্তু উইন্টার প্লাস হচ্ছে পার্টি ওয়্যার কিছু ওয়েস্টার্ন পার্টি ওয়্যার দেখাবো সারা কালেকশন থেকে। ওনাদের শোরুম হচ্ছে সব তিন বাই পঁয়ষট্টি সেকেন্ড ফ্লোর, এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অর্ডার করতে ইচ্ছা হয়। এই দেখেন, শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ওয়েস্টার্ন পার্টি ড্রেস ভিউয়ার্স, কতটা চমৎকার দেখেন, কতটা ইউনিক। ভিতরে আপনার টপস আছে, কি আছে এটার সাথে?
ঘাট সুন্দর একটা ঘাড়ার আছে।
আচ্ছা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা খুবই চমৎকার একটি গারারা। দেখেন, এইরকম ড্রেস কিন্তু বড়দের থাকলে বড়দেরও পরতে ইচ্ছে করবে, এইরকম সুন্দর, এত এক্সক্লুসিভ লুক এটার। দেখেন, এটা হচ্ছে থ্রি পার্টের, ভিতরে একটা হচ্ছে ক্রপ টপ আছে, ক্রপ টপ একটা কোটি আছে, এবং এই কোটিটার পিছনে কিন্তু আপনার স্মোকি করা আছে যাতে মেয়েদের বডিতে অ্যাডজাস্ট হয়ে থাকে, ঠিক আছে।
ঠিক, এটা কোটি সম্পূর্ণ আলাদা। এটা এই যে, জি, সাইজ হচ্ছে তিন থেকে বারো বছরের।
তিন থেকে বারো বছরের মেয়েদের এটা দেয়া যাবে, তিন থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাবে।
জি,
এটার প্রাইস হয়ে যাবে দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
এগুলো কি বাহিরের কালেকশন?
জি জি, বাইরে কালেকশন।
ওকে, দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা হচ্ছে ড্রেস। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার ওয়েস্টার্ন পার্টি কোচ, ভিতরে একটা হচ্ছে আপনার টপ দেয়া আছে, সম্পূর্ণ আলাদা, আপনারা চাইলে আলাদাও পরতে পারবেন।
জি, এটাও সম্পূর্ণ আলাদা। এই যে এটা সম্পূর্ণ আলাদা।
এটার সাথে থাকছে আর
এটা সুন্দর একটা মোবাইল প্যান্ট।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এরকম মোবাইল প্যান্ট, ঠিক আছে। ওকে, ফ্যাব্রিক্সটা অনেক সফট, একদম হচ্ছে স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে। কালার দুটি হবে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার স্কাই অ্যাশ টাইপের একটা কালার।
দুটো কালার।
সাইজ হয়ে যাচ্ছে ছয় থেকে চোদ্দ বছরের টিনেজদের হয়ে যাচ্ছে।
ছয় থেকে চোদ্দ বছরের। প্রাইস দুই দুই হাজার।
প্রাইস থাকছে দুই হাজার টাকা। ওকে, প্রাইস দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু পার্টি ওয়্যার। এটা দেখেন, এটাও একটা সুন্দর কোটি ড্রেস। এটার এটার বডিটা দেখেন, কোটি। ওকে,
এটাও সম্পূর্ণ আলাদা।
এটাও সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন, ভিতরে ইনার হবে, এটার সাথে আপনারা সুন্দর একটা প্লাজো পেয়ে যাবেন, ঠিক আছে। এটার সাথে সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। ওকে, প্লাজোটার ভিতরে আপনার ইনার দেয়া থাকবে। এই যে দেখেন, খুবই কোয়ালিটি ফুল কালেকশন, এগুলো সব ইম্পোর্টেড কালেকশন। এটা সাইজ প্রাইস হবে
এটা ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস দুই হাজার টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস দুই হাজার টাকা হচ্ছে।
দুই হাজার। এটা লং টাইপের।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানটায় কুচি কুচি করা। এটা হচ্ছে হাতাটা,
এটা কোটি সম্পূর্ণ সেপারেট, এটা কোটিটা
উপরে হচ্ছে কোটি, ভিতরে একটা গাউন থাকছে, এই কোটিটা আলাদা, ঠিক আছে।
টপটা সম্পূর্ণ সেপারেট।
টপসটাও একদম আলাদা, ঠিক আছে।
সাথে সুন্দর একটা প্যান্ট আছে,
আচ্ছা, সুন্দর একটা প্যান্ট আছে, ঠিক আছে, বোট কাট প্যান্ট যেটাকে বলা হয়, বা প্লাজো প্যান্ট, ঠিক আছে।
বোট কাট প্যান্ট। এটা ছয় থেকে চোদ্দ পনেরো পনেরো বছরের সাইজ।
ছয় থেকে পনেরো, প্রাইস পঁচিশশো টাকা, ওকে।
জি, প্রাইস পঁচিশশো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু একটা ফ্যান্সি ওয়েস্টার্ন লুকের একটা ড্রেস। এটা ফ্যাব্রিক্সটা দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, কতটা চমৎকার এটার হাতাটা দেখেন। ওকে, এই যে দেখেন এখানে ঝুলটা দেখেন, ঠিক আছে।
টপ প্লাজো আছে, প্লাজো।
আচ্ছা আচ্ছা, এটা একটা ক্র্যাপ প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন টু পিস এটা, তাই না?
জি, এটা দুটো গ্রুপ, এটা তিন থেকে নয় বছর।
দুইটা গ্রুপ, তিন থেকে নয় বছর।
ওটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা,
আর দশ থেকে চোদ্দ বছর পনেরো বছরের প্রাইসটা হচ্ছে বাইশশো টাকা।
ঠিক আছে, ওকে। এটা দেখেন, এখানে কারচুপি কাজ করা, এই যে দেখেন এটা লুকটা দেখেন, শার্ট স্টাইলের।
সম্পূর্ণ ওপেন।
ওপেন, এটা এইটুকু ওপেন হবে, এইটুকু ওপেন হবে, ঠিক আছে।
জি, এইটুকু এইটুকু ওপেন, সরি এইটুকু ওপেন। প্লাজো আছে,
এটার সাথে আপনারা প্যান্ট প্লাজো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন প্যান্ট প্লাজো পেয়ে যাচ্ছেন, ওকে।
এটা ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস বাইশশো
ছয় থেকে চোদ্দ বছর, বাইশশো টাকা থাকছে প্রাইস। এই যে দেখেন সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে এখানে আপনার বডিতে এভাবে কাজ করা আছে, এটা হচ্ছে হাতাটা, ওকে। এটার সাথে প্লাজো পেয়ে যাবেন আপনারা, এই যে এরকম নিচে এরকম আপনার হচ্ছে ই দেয়া আছে প্লাজো, ওকে।
টাকা।
সাথে দোপাট্টা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে পাঁচ থেকে চোদ্দ বছরের, প্রাইস দুই হাজার টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছরের জন্য প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার কাজ করা আছে, এটাও সিল্কের মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর, ওকে। এটার সাথে থাকছে রাশিয়ান কাট প্লাজো থাকছে, রাশিয়ান কাট প্লাজো, ওকে।
সাথে দোপাট্টা সহ। এটা হচ্ছে পাঁচ থেকে চোদ্দ বছরের, প্রাইস বাইশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস বাইশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাক যাদের পছন্দ, এটার ফ্যাব্রিক্সটা খুবই লাইট ওয়েট ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স। এটার ডিজাইনটা দেখেন এইখানে আপনার এগুলো হাতে করা। এটা হচ্ছে স্লিভটা, ওকে।
সেটা আছে
সাথে থাকছে প্লাজো, ওকে।
দোপাট্টা সহ।
দোপাট্টা সহ থাকছে
এটা পাঁচ থেকে চোদ্দ বছরের সাইজ,
পাঁচ থেকে চোদ্দ বছরের সাইজ, প্রাইস হচ্ছে একুশশো টাকা, ঠিক আছে।
প্রাইস একুশশো টাকা।
এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই যে দেখেন এখানে সামনে ঝুল দেয়া আছে, হাতাটা এবং বডিটা দেখেন কত এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপি কাজ করা। এই জায়গার ডিজাইনটা দেখেন, সাথে একটা আফগান পাজামা পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন ওকে, এবং ওড়নাও পাচ্ছেন।
ছয় থেকে চোদ্দ বছরের, প্রাইস বাইশশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, বাইশশো টাকা প্রাইস।
ল্যাভেন্ডার কালার,
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইনে, ঠিক আছে, সেম ডিজাইনে।
দুটো কালার, ছয় থেকে চোদ্দ,
এটাও কিন্তু আপনারা সেম কাজ পেয়ে যাচ্ছেন, ছয় থেকে চোদ্দ বছরের মেয়েদের হয়ে যাবে।
প্রাইস বাইশশো টাকা।
প্রাইস থাকছে বাইশশো টাকা। এটা দেখেন, এটার হাতাটা অনেক ফ্যান্সি, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এই দিক দিয়ে এরকম কুচকানো, এই ডিজাইনটা দেখেন। ওকে, ঘের আছে ভালোই মাশাআল্লাহ। পুরোটা ডিজাইন দেখেন। সাথে পেয়ে যাবেন আফগান পাজামা, ঠিক আছে, সাথে আফগান পাজামা পেয়ে যাবেন ছয় থেকে চোদ্দ বছরের জন্য।
বছরের প্রাইস পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে পঁচিশশো টাকা।
পঁচিশশো
এটা দেখেন কটনের মধ্যে, সাইডে এরকম ফাড়া থাকবে। এই জায়গার ফ্যাব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা। ওকে, কটনের মধ্যে থাকবে।
প্লাজো আছে, ঘের
সাথে রাশিয়ান কাট প্লাজো আছে, প্রচুর ঘেরওয়ালা প্লাজো। দেখেন এটা একটা পা, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? ওকে, এটার সাথে পেয়ে যাচ্ছে ওড়না আছে একটা,
ওড়না আছে। এটা গ্রুপ, এটা ছয় থেকে নয় বছর, ওটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
দুইটা গ্রুপ, ঠিক আছে। হুম
আর হচ্ছে দশ থেকে ষোলো বছর, ওটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
হুম ঠিক আছে। এই যে এগুলো সব হচ্ছে গ্লাস বসানো, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম গোটাপাতি লেস করা আছে, এই জায়গাটায় ঝুল আছে। ড্রেসটা রাউন্ডের মধ্যে হচ্ছে কিন্তু, দেখেন ড্রেসটা রাউন্ডের মধ্যে হচ্ছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আফগানি পাজামা থাকছে, সাথে একটা দোপাট্টাও থাকছে।
এর সাথে দোপাট্টা, দোপাট্টা
ওকে, এটার দুইটা কালার হবে, এই যে দেখেন, এই যে দেখেন, এটার দুইটা কালার হবে, ঠিক আছে। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইসটা, সাইজটা জেনে নিব।
এটা ছয় থেকে চোদ্দ বছর, হ্যাঁ ছয় থেকে চোদ্দ বছরের প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে চোদ্দ, আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় থেকে চোদ্দ বছরের মেয়েদের পেয়ে যাচ্ছেন। আমরা দেখিয়েছি এই ড্রেসগুলো সারা থেকে, সারা কালেকশন। ওনাদের শোরুম হচ্ছে তিন বাই পঁয়ষট্টি, সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে। আপনারা সরাসরি আসতে পারবেন, অথবা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন।